এবার রাজারহাটের পাথরঘাটাতে শুভ উদ্বোধন হয়ে গেল উন্নত মানের বেসরকারি স্কুলের Londinium Kids. Londinium Kids একটি উন্নত মানের প্রি নার্সারি স্কুল। পাথরঘাটা পঞ্চায়েতের অদূরে জনকল্যাণ মার্কেটে এই স্কুল। উন্নত মানের স্কুল, কিন্তু খরচ একেবারে মধ্যবিত্তের নাগালের মধ্যেই। এবছর থেকে ভর্তি নেওয়া শুরু হচ্ছে। এখন play group, nursery group, junior KG, senior KG এই চারটি বিভাগে ভর্তি হওয়ার সুযোগ থাকছে। মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই উন্নত মানের একটি English medium school Londinium Kids.
আজকে প্রথম উদ্বোধন হয়েছে। আজকের পর থেকে আমাদের অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। আমরা এরপর থেকে আমাদের সেশন শুরু হয়ে যাবে নেক্সট মান্থ থেকেই। তো অলরেডি অ্যাডমিশন চলছে। তো এটা হচ্ছে আমাদের একটা প্রি স্কুল, যেখানে আমরা বাচ্চাদেরকে প্লে গ্রুপ থেকে ইউকেজি পর্যন্ত আমরা বাচ্চাদেরকে পড়াই, যাদের এজ গ্রুপ হচ্ছে 2 থেকে 7, 5 বছরের মধ্যে। তো এখানে আমাদের প্রথম বছর অ্যাডমিশন ফিটা আমরা একদমই ফ্রি রেখেছি। তো অ্যাডমিশন ফিসটা একদমই লাগবে না, মিনিমাম কিছু অ্যামাউন্ট লাগবে শুধুমাত্র বুকস অ্যান্ড কিটসের জন্য, আর কিছু না। আর এখানে আমরা বাচ্চাদেরকে খেলার মাধ্যমে শেখাই। বাচ্চাদের শৈশব নষ্ট, মানে যাতে নষ্ট না হয় সেদিকে আমরা ধ্যান দিই, যাতে করে বাচ্চারা এখানে খেলতে খেলতে তারা তাদের এডুকেশন এবং লার্নিংটা এগিয়ে নিয়ে যেতে পারে। তো এর লোকেশনটা হচ্ছে পাথরঘাটা পঞ্চায়েত থেকে একদমই কাছে। পাথরঘাটা পঞ্চায়েত থেকে একটুখানি এগিয়ে গিয়ে 211 বাস স্ট্যান্ডের কাছেই, জনকল্যাণ মার্কেটের ফার্স্ট ফ্লোর। খেলতে পড়তে পারবে তারা, তারা তাদের শৈশব নষ্ট হবে না। মানে স্কুলে সিসিটিভি সার্ভেলেন্স আপনি পাবেন, যার ফলে আপনি মানে আপনার বাচ্চা এখানে সবসময় একটা সার্ভেলেন্সের মধ্যে থাকবে, মানে সে কি করছে না করছে, কোনোভাবে তার যেন কোনো অসুবিধা না হয় সেদিক থেকে আমাদের খেয়াল রাখা হবে। এছাড়া we will provide different teachers for different classes, permanent teachers, and also they are very trained. And in summer we are thinking to provide AC in all the classrooms, so they will not suffer for very hot temperature over here. তো আমাদের অলরেডি বলে দিয়েছি কি অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে ডিসেম্বর থেকে, কিন্তু আমাদের সেশন স্টার্ট হচ্ছে এপ্রিল থেকে।
ইউকেজি পর্যন্ত আপাতত করা হয়েছে। আর এখানে বাচ্চাদের মূলত খেলার মাধ্যমেই পড়াশুনোটা হবে, আর খুব সাধ্যের মধ্যে। যারা চাইছে যে ইংলিশ মিডিয়াম পড়াবো কিন্তু সাধ্য হচ্ছে না, কিন্তু এটা খুব অল্প খরচে একটা ইংলিশ মিডিয়াম আমরা চালু করেছি। আর এখানে পুরোটাই ইংলিশ মিডিয়াম। হ্যাঁ, বাচ্চারা যাতে ইংরাজি শিক্ষাটা খেলার মাধ্যমে নিজেদেরকে তৈরি করতে পারে, সেটাই ছোট থেকে ওদের এটাই আমরা করতে চাইছি।
আমাদের স্কুল হচ্ছে পাথরঘাটার Londinium Kids play school, যেটি আমরা আজকে ওপেনিং করলাম জনকল্যাণ মার্কেটে। আপনারা চাইলে যে কোনোভাবেই আসতে পারেন, এখানে অটোতেও আসতে পারেন, 211 বাস ধরেও এখানে আসতে পারেন। অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করছি এখানে সাধ্যের মধ্যে সাধ পূরণ। এমন অনেক প্যারেন্টস আছে যারা চাইলেও পারে না ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে। তাই আমরা চেষ্টা করেছি আমাদের ফিস বা আমাদের যা অ্যামাউন্ট এমন একটা বাজেটের মধ্যে রাখতে, যেখানে সবাই চাইলেই এখানে আসতে পারবে এবং নিজেদের স্বপ্ন সম্পূর্ণ করতে পারবে।
It's a special day and today is a Children's Day, and it cannot be a better day to start a new journey for kids. And it is a dream come true moment for us. It was a dream for us to start a new school for kids, to give them a space, give them a better place to learn, grow in future. So we are starting a school at Patharghata Bazar near Janakalyan Market. So that is the location of our school, and if you want to give the admission to your students to our school, so.